এক বান্ডিল প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা চলে আসছি আমাদের স্টোরে। এইখানে দেখতে পাচ্ছেন আমাদের শীতের প্রোডাকশন চলতেছে এবং অলরেডি আমাদের স্টকে চলে আসছে হুডি। এই হুডিগুলা বোবা হুডির মধ্যে হবে, একদম সলিড, এবং কালার আছে আমাদের কাছে পঞ্চাশটা প্লাস কালার। যারাই এই হুডিগুলা নিতে চান আমাদের কাছে নিতে পারবেন। আমি এটার ক্লোজ একটু আপনাদের দেখাই, এটার সুইং কোয়ালিটিটা দেখাই। এই যে দেখেন, এখানে টু নিডেলের সিলি করা আছে, প্রত্যেকটা জায়গাতেই এরকম টু নিডেলের সিলি করা থাকবে। পকেটের সিলিটা দেখেন খুবই প্রিমিয়াম। কাপ এবং বটমে আপনার সেলফ ফেব্রিক্সের রিব ইউজ করা হয়েছে, সেলফ ফেব্রিক্স দিয়ে। এটাও কিন্তু ডাবল নিডেলের সিলি করা। তো যারাই এগুলা নিতে চান, বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা আছেন, আপনারা অল্প প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, আপনারা কিন্তু এক বান্ডিল প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। এক বান্ডিল দুই তিনটা সাইজ থাকবে, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল। যে কোনো কালার আপনারা চাইলে কাস্টমাইজও করতে পারবেন, আপনার নিজস্ব প্রিন্ট দিয়ে আপনারা ডিজাইন করে আপনারা বিক্রি করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে যে কোনো কালার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং যারা বড় হোলসেলার আছেন, আমাদের অলরেডি স্টকে দশ হাজার পিস রেডি আছে, রেডি প্রোডাক্ট নিতে পারবেন। আবার যদি চান আমাদের আরো প্রোডাক্ট রেডি হচ্ছে, সেক্ষেত্রে আমাদের আপডেট পেতে আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করলে আমাদের আপডেটগুলো পেয়ে যাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।